শিক্ষিকার সঙ্গে সহকারী শিক্ষা অফিসারের প্রেম দ্বন্দ্বে আহত দুই। ময়মনসিংহের গৌরীপুরের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এক শিক্ষিকার সঙ্গে প্রেমের সম্পর্কের জেরে আব্দুর রশিদ ও আবু রায়হান নামে দুই সহকারী শিক্ষক কর্মকর্তার ওপর হামলার ঘটনা ঘটেছে। আহত আবু রায়হান ও আব্দুর রশিদ ময়মনসিংহের গৌরীপুর। হামলার পরপরই আবু রায়হানকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হয়। জানা গেছে, সহকারী উপজেলা শিক্ষা অফিসার আব্দুর রশিদের সঙ্গে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এক সহকারী শিক্ষিকার প্রেমের সম্পর্ক চলছিল। ৫ মাস আগে ওই শিক্ষিকাকে বিয়ের জন্য পারিবারিকভাবে প্রস্তাব দেন আব্দুর রশিদ। তখন বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেন শিক্ষিকার পরিবারের লোকজন। গত শুক্রবার পারিবারিকভাবে ওই শিক্ষিকার অন্যত্র বিয়ের প্রস্তুতি চলছিল। খবর পেয়ে বিয়ে বন্ধ করতে আরেক সহকর্মী আবু রায়হানকে সঙ্গে নিয়ে তাদের বাসায় যান আব্দুর রশিদ। কথাবার্তার এক পর্যায়ে শিক্ষিকার পরিবারের সদস্যরা উত্তেজিত হয়ে মারধর শুরু করেন। এতে গুরুতর আহত হয়েছেন আবু রায়হান। হামলার শিকার আবু রায়হান জানান, ওই শিক্ষিকার অন্যত্র বিয়ে ঠিকঠাক হয়ে যাওয়ায় বুধবার রাতে তাঁর বাবাকে ফোনে বিয়ের প্রস্তাব দেন সহকারী আব্দুর রশিদ। শিক্ষিকার বাবা তাঁকে বাসায় যাওয়ার আমন্ত্রণ জানান। পরে আব্দুর রশিদের সঙ্গে আমিও গিয়েছিলাম সেখানে। কথা বলার একপর্যায়ে তাঁরা আমার ওপর হামলা চালায়। এতে মাথায় ও শরীরের বিভিন্ন স্থানে প্রচণ্ড আঘাত পেয়েছি। এ প্রসঙ্গে ওই শিক্ষিকার বাবা জানান, ৫ মাস আগে আব্দুর রশিদ পারিবারিকভাবে আমার মেয়ের সঙ্গে বিয়ের প্রস্তাব দেন। সেই প্রস্তাবে রাজি হইনি আমরা। গতদিন তিনি আসলে আমার ছেলের সঙ্গে ধস্তাধস্তির একপর্যায়ে একটু আঘাত পেয়েছেন। ঘটনার সময় আমি বাসায় ছিলাম না। হামলার শিকার শিক্ষা অফিসার আব্দুর রশিদ জানান, ওই শিক্ষিকার সঙ্গে বিয়ের জন্য তাঁর বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রস্তাব দেন। এরপর এ বিষয়ে আলোচনা চলছিল। তবে বাসায় ডেকে নিয়ে মারধরের ঘটনা দুঃখজনক। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পরিস্থিতি শান্ত করেন উপজেলা নির্বাহী অফিসার শাকিল আহমেদ ও গৌরীপুর থানার ওসি তদন্ত ইমরান আল হোসাইন। উপজেলা শিক্ষা অফিসার আঞ্জুমান আরা বেগম বলেন, ঘটনা শুনেছি, তবে এ সম্পর্কে বিস্তারিত কিছু জানি না।